হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। এই ব্লগটা হলো জানো তো রবিবার দিনের ব্লগ। আর সেদিন আমি ব্লগটা শুরু করেছিলাম ওই সকালে সাড়ে নটা কি নটা চল্লিশ এরকম হবে, তখন থেকে দিনটা শুরু করেছিলাম। তবে ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে এখন বাড়ি জানো তো প্রচুর কাজের চাপ, আর এই কাজের চাপের মধ্যে সব দিকটা সামলে উঠতে পারছি না, প্রত্যেকদিন ভিডিও শ্যুট করতে পারছি না। দেখো না, এই ভিডিওটা রবিবার দিনের ভিডিও, আজকে আমি ভয়েস রেকর্ড দিতে বসছি। মানে ভিডিওটা এডিট করে উঠেছিলাম যদিও ভয়েস রেকর্ড দেওয়ার মতো সময়টুকুই পাচ্ছিলাম না। আর এখন তো রোজ তোমাদের সাথে ভিডিও আমার শেয়ার করা হয় না, একদিন ছাড়া ছাড়া কিংবা দুদিন ছাড়া ছাড়া ভিডিও শেয়ার করি, যতটা পারি ততটা চেষ্টা করি। তো সেদিন সকালটা দেরি করেই হয়েছিল, কারণ রবিবার ছিল, দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে জামা কাপড় শোকাতে দিয়ে দিলাম। জামা কাপড় বেশি কাছাকাছি আজকে করতে হয়নি, কারণ আগের দিন প্রচুর কেচেছি সেই কারণে। এখন আমি যাব পুজো করতে, তাই ফুল তুলে নিলাম। আমি ডালাটা আনতে ভুলে গেছিলাম, তো মেয়েকে বললাম ডালাটা নিয়ে আয় তো ফুল তুলবো। তো মেয়ে ডালা নিয়ে এলো, ও আমার সাথে ফুল তুললো। ওকে ডালাটা দিয়ে পাঠিয়ে দিলাম, বললাম যে ঠাকুর ঘরে রেখে দে, বলতেই চলে গেল। আর সারাদিনে এরকম ছোটোখাটো অনেক কাজেই ও আমাকে এইভাবেই হেল্প করে। এই দেখো না, যদি মেয়ে না হেল্প করতো আমাকে আবার তিনতলার নিচে গিয়ে ঠাকুরের ডালাটা নিয়ে আসতে হতো। মেয়ে ছিল বলে ওকে হাঁক দিলাম আর ও নিয়ে চলে এলো, কত হেল্প হয়ে গেল। তো যাই হোক, ঠাকুরের বাসন আরও মেজে সিংহাসন পরিষ্কার আরও করে নিচে চলে এলাম। এসে মাথা আরও আঁচড়ে গুড ভাইসের একটা ময়শ্চারাইজার মেখে সিঁদুর আরও পরে ঠাকুর ঘরে চলে এলাম। এখন পুজোটা সেরে নেবো। আজকে তো দেরি হয়ে গেছে, রবিবার দিন এমনি একটু দেরি হয়ে যায় পুজো করতে, তাই মানে মনের মধ্যে একটা কেমন অস্থিরতা বেড়ে যায়, কেমন একটা খারাপ লাগে ঠাকুরা না খেয়ে থাকে। তো চলো পুজোটা করে নিই, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
পুজো সেরে ওপরে বারান্দায় সব গাছগুলোতে জল দিলাম, ওপরে অনেক কাজই সারলাম। তারপরে নিচে এলাম, নিচে এসে দেখি তোমাদের দাদাভাই এখানে আমলকি গ্রেট করে নিচ্ছে, জুস বার করে খাবে বলে। তো অনেকটাই গ্রেট করেছে, ওর হাত পুরো ব্যথা হয়ে গেছে। তো দেখো এইটুকু মাত্র জুস পাওয়া গেছে, তার মধ্যে বিট নুন মিশিয়ে এইবারে ও আমলকি জুসটা খাবে আর কি। শুধু ও একা খাবে না, ও সবাইকে খাওয়াচ্ছে। আমাকে তো দিল, আবার যা খাবে না বলেছিল ওকে আবার জোর করে এক চামচ খাওয়ালো। ও প্রত্যেক দিন সকালবেলা মানে প্রায় দিন সকালবেলা আর কি এইভাবে আমলকি জুস বানিয়ে খায়, দিলে আর গ্যাস সম্বলটা হয় না। ওর তো প্রচুর গ্যাস সম্বলের ধাত রয়েছে না, সেই কারণে। আর দেখো মেয়েকে দিয়েছে, মেয়ে মুখটাকে কেমন কেমন করছে, খেতে চাইছিল না, তো বাবাইয়ের ভয়ে খেয়ে নিল। তো আমি আবার এক দু চামচ খেলাম, বাকি কিছুটা ভাসুরের জন্য রেখে দিয়েছি, ভাসুর নেই এখন, তো এলে খেয়ে নেবে। সকাল সকাল খালি পেটে এরকম আমলকি জুস খেয়ে নিলে শরীরে অনেক উপকার দেয়। কিন্তু যদিও তোমাদের দাদাভাই এখন মানে ব্রেকফাস্ট খাওয়ার পরে খাচ্ছে, সেটা আলাদা ব্যাপার, যখন খেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু সকাল সকাল খাওয়াটা খুব ভালো। আর জানো তো আমলকি কাঁচা আমি খেতে পারি না, মানে কামড়ে খেলে আমার কেমন কষ্টানো কষ্টানো মতো লাগে, মানে খেতে একটুও পারি না। কিন্তু এইভাবে রস বার করে খেতে আমার বেশ ভালোই লাগছে। যবে থেকে তোমাদের দাদাভাই আমাকে এইভাবে দিচ্ছে তবে থেকে আমার খেতে বেশ ভালোই লাগছে। আমি একদমই কামড়ে খেতে পারি না। তোমরাও যারা কামড়ে খেতে পারো না, মানে কষ্টানো ভাবের জন্য, তোমরা এইভাবে খেয়ে দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে। আর আমলকি জুস খাওয়া সত্যি শরীরের পক্ষে ভীষণ ভালো। তো কথা বলতে বলতে এদিকে আমি আমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম। তোমাদের দাদা ভাই, ভাসুর ঠাকুর, বাচ্চা কাচ্চা সবাই খেয়ে নিয়েছিল। যা ওদেরকে ডিম টোস্ট করে দিয়েছিল ওরা সবাই খেয়ে নিয়েছিল, শুধু আমি খেয়েছিলাম না। তাই আমি নিজের ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম, ডিম টোস্ট দিয়ে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে এখন আমি এই যে বিছানাপত্র আরও গুছিয়ে নিচ্ছি। ওদিকে তোমাদের দাদাভাই তো সকালবেলা গেছিলো বাজার করতে দু ভাইয়ে মিলে, তো ওরাও বাজার করে নিয়ে চলে এসছে। তো কী বাজার করেছে না করেছে গিয়ে দেখছি। আগে বিছানাপত্রগুলো পরিষ্কার করে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ আরও করে গুছিয়ে রেখে চলে এলাম রান্নাঘরে। এদিকে যা পটল আরও সব কেটে রেখেছিলো, তো আমি এখন পটল ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর চলো কী কী বাজারে এনেছে দেখি। তো আজকে আর বেশি মাছপত্র আরও আনেনি, এনেছে বলতে ওই মৃগেল মাছ এনেছে। তো মৃগেল মাছের পেটিটা একটা প্লাস্টিকে নিয়ে এসেছিলো, আর মাথা নেজা দাগাগুলো একটা প্লাস্টিকে নিয়ে এনেছিলো। মৃগেল মাছ তোমাদের কার কার ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর অনেকটা বড়ই নিয়ে এসেছিলো মাছগুলো, খুবই সুন্দর ছিল। আর নিয়ে এসেছিলো চিকেন। তো আজকে ভাবছি চিকেন করবো না, চিকেনটা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে চিকেন রেখে রান্না করলে আমার অনেক টেস্টিও লাগে, আর সলিডগুলো না অনেক সফটও হয়ে যায়। আমি ওই জন্য কী করি, চিকেন নিয়ে এলে মানে দিনের দিন খুব কম করি, একদিন হলেও ফ্রিজে রেখে করি, আমার ওটাই ওই মাংসটা খেতে বেশি ভালো লাগে। আর অনেকটা সফট হয়ে যায়, বাচ্চাদের খেতেও খুব ভালো লাগে। নাহলে ওই দিনের দিন মাংস করলে কী হয় বলো তো, সলিডগুলো ছিবড়ে হয়ে যায়, ওরা খেতে পারে না, ওদের খুব অসুবিধা হয়। তাই জন্য একদিন হলেও ফ্রিজে রেখে চিকেনটা রান্না করলে ভালো হয়। আর এদিকে আমি আজকে মাছের ঝোল করবো, তাই গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি পেঁয়াজ কুচি পেস্ট করে নেবো। ঝোলে যতই আমরা জিরে গুঁড়ো দিই না কেন, একটু যদি গোটা জিরে আর কি বলে পেঁয়াজ কুচি পেস্ট করে দেওয়া হয় না, সেই ঝোলের টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়, স্মেলটাও আলাদা রকমের আসে, খেতে তো দুর্দান্ত লাগে। তো এখানে আমার পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমাদেরকে একটু বেরোতে হবে আমাদের পুরনো ঘরে। ওখানে আমাদের একটা বহু পুরনো আম গাছ রয়েছে, যে আম গাছটাতে প্রচুর আম হয় প্রত্যেক বছর, শুধু আগের বছর হয়নি, বাকি প্রত্যেক বছর প্রচুর আম হয়। তো আমগুলোকে পাড়তে হবে। কয়েকদিন ধরে তোমাদের দাদাভাইকে বলছি যে চলো আমগুলো হয়েছে, সব ঝড়ে পড়ে যাবে, তুলে আনি, কিন্তু ওদের আর সময় হচ্ছে না, যার জন্য তোলাই হচ্ছে না। দুটো ঝড় তো হয়ে গেছে, তাতে অনেক আমই পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই রবিবারে আমাদের এমনিতে যাওয়ার কথা ছিল, আর সকালবেলা আমাদের ওই পাড়ায়, মানে আমাদের পুরনো বাড়ি পাড়ায় একজন পিসি থাকে, তো উনি ফোন করেছেন যে তোদের কাছে আমগুলো এসে পেড়ে নিয়ে যা, সব ঝড়ে পড়ে গেছে, সব পেকে গেছে। তো উনি বলতে আমি বললাম তাহলে তো আর থাকা যাবে না, যেতেই হবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না করে এখন ওই আম পাড়তে যাব, ওখানে অনেকক্ষণই সময় লাগবে, পুরো গাছে আম পেড়ে নিয়ে আসবো। তো আম গাছটাতে প্রচুর আম হয়, আর আমগুলো এত মিষ্টি যে তোমাদেরকে কী বলবো, খুব মিষ্টি হয়।
তো চলো রান্না বান্না গুছিয়ে রেখে জানালা সব বন্ধ করে দিয়েছি, মাছ আরও আছে না বিড়ালে ঢুকে যাবে সেই জন্য। তো ওরা গাড়িতে বসে আমাদের জন্য ওয়েট করছে। চলো যাই। উফ, রোদ হয়েছে আজকে প্রচুর। তো একটা চাদরও নিয়ে যাচ্ছি, কারণ ওপর থেকে যখন আম পারবে নিচে ফেললে তো ফেটে যাবে, তাই চাদরটাকে ধরে রাখলে তার উপরে আমটা ফেললে আর কি বলবো ফেটে যাবে না। কে গো তুমি সামনে বসছো না? এটা কি ঠান্ডা জল আছে? ঠান্ডা জল বস্তাও নেওয়া হয়েছে একটা, আম রাখবো বলে। যা মামা পেছনে যা, পেছনে যা, সামনে দুজন কষ্ট করে বসবো কেন? আবার ওই জল আবার কি ঠান্ডা জল? দু বোতল নিয়েছো?
ওটা ঠান্ডা থাকবে, এটা গরম হয়ে যাবে।
আয় তাড়াতাড়ি আয়, প্রচন্ড রোদ।
তো সবাইকে নিয়ে গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি আমি আমার শ্বশুর বাড়ি। তো গাড়ি করে যাচ্ছি আম পাড়তে, হাসি পাচ্ছে তাই না? তো যাই হোক, গাড়িতে উঠতে না উঠতে ঠান্ডা জল খেয়ে নিলাম, তারপরে বেরিয়ে পড়লাম। আর আকাশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, রাস্তার দুপাশে সারি সারি এই সবুজে সবুজে গাছগুলো, আমার তো ভীষণ ভালো লাগছে।
তো এই যে আমরা পুরোনো বাড়িতে পৌঁছে গেছি। চলো তোমাদেরকে একটু আমাদের পুরোনো বাড়িটা দেখিয়ে দিই। আমার কি বলে কি বলে আমার বরের বরের ভিটে, মানে ছোটবেলার ইয়ে আর কি। এই হলো গলি রাস্তা। চলো অনেক দিন পরে এলাম, আর এখানে এলে মানে আলাদা একটা ফিলিংস হয়। এই হলো আমাদের মিটার ঘর, ভেঙে গেছে বাদ দাও। এই হলো আম গাছ, কত আম হয়েছে। আম গাছে উঠে পড়েছে। হ্যাঁ বাবা, আম গাছে উঠে তো আম পাড়া শুরু করে দিয়েছে। এই যে এই যে এই হলো আমাদের অনেক পুরনো আম গাছ। আর এই হলো আমাদের পুরনো বাড়ি, ভাড়াটে আছে।
আর হাওয়া হলো না কবার, হাওয়া হলো কবার, আম সব পড়ে গেছে। মামাম চুপ করে বসো, চুপ করে খেলা করো, চুপ করে খেলা করো। হ্যাঁ পেড়ে নাও, পেড়ে নাও, আর রাখার কিছু নেই, সব পেড়ে নাও। আবার কে আসবে না আসবে তার ঠিক নেই, সব পেড়ে নাও। আর এটা নিচে ঝুলছে, নিচে নিচে নিচে, হ্যাঁ তোমার মাথার উপরে।
আঁশিটা নিয়ে আসিস তো, আঁশি দিতে পারতে সুবিধা হতো ডালটা টেনে। এনে ধর।
হ্যাঁ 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 দাঁড়া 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 দাঁড়া, রাখো রাখো।
তো আমরা গাড়িতে পৌঁছানোর আগে ভাসুর আগে বাইক নিয়ে চলে এসেছিলো। তো ভাসুর এসে গাছে উঠে গেছিলো। দেখো এত আম পেড়েও ফেলেছে। তো আমি সেগুলো এখন বস্তার মধ্যে ভরে ফেলছি, তবে পাকা আমগুলোকে আলাদা রাখছি আর যেগুলো কাঁচা সেগুলো এই বস্তার মধ্যে ভরে নিচ্ছি। চলো আজকে তোমাদেরকে একটা কথা বলি। আম গাছের পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছ, অ্যাসবেস্টারের ছোট্ট বাড়িটা, এই বাড়িটাতেই আমার বরের জন্ম, মানে আমার বরের ভিটে বলতে পারো। এখান থেকে ওদের বড় হওয়া অনেক কষ্ট করে ওরা বড় হয়েছে। আমার শ্বশুরমশাই ভীষণই সহজ সরল একজন মানুষ, সেই জন্য জীবনে কোনো কিছুই করতে পারেননি। নিজের লোকেরাও না ওদেরকে ভালোবাসতো না, কেমন একটা চোখে দেখতো, যেহেতু ওরা সেরকম একটা লাইফস্টাইল বিলং করতে পারতো না বলে, এরকম ছোটো ঘরে থাকতো বলে ওদের সাথে মেলামেশি করতো না। অ্যাকচুয়ালি ওই যে গরিব হলে যা হয় আর কি, এরকম একটা ব্যাপার ছিল আর কি, কুঁড়ে ঘরে থাকতো। তো যাই হোক, ইনি এখন আমাদের বাড়িতে থাকেন ভাড়াটিয়া। ওনার ছোট্ট একটা মেয়ে, আমার কাছে জানো তো কখনো আসতে চায় না, কান কান্নাকাটি করতো, কিন্তু আজকে দেখলাম বেশ চলেই এলো। যাই হোক, ওকে অনেকক্ষণ আদর করলাম কাজের ফাঁকে, তারপরে আবার আম পাড়া শুরু করলাম। তো দুজনে চাদরটাকে এরকম ধরেছি যাতে ওপর থেকে আম নিচে পড়ে না ফেটে যায়, এই চাদরের মধ্যে পড়ে আর কি, দিলে আমটা ভালো থাকবে, ফেটে যাবে না। তো হ্যাঁ, যে কথা বলছিলাম সে কথা বলি। আজকে তোমাদের দাদাভাই আর ভাসুর ঠাকুর অনেক কষ্ট করে এত বড় রাজপ্রাসাদ বানিয়েছে। তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা জানো এখন আমাদের বাড়ি অনেক বড়, মানে যে কেউ রাস্তা দিয়ে গেলে তাকিয়ে থাকে। তাছাড়া যেনারা একসময় ওদেরকে ছোট চোখে দেখতো, মানে গরিব বলে মিশতে চাইতো না, এখন ওরাও আমাদের বাড়ির দিকে হাঁ করে তাকিয়ে থাকে। তো সেটা দেখে আমাদের বেশ মজাই লাগে, মানে আমাদের বলতে তোমাদের দাদাভাইয়ের বেশ মজাই লাগে। ওর অনেক জেদ ছিল যে না আমি একদিন বড় ঘর করবো, আর সেটা করতেও পেরেছে। আমার শ্বশুরমশাই যদি সাপোর্টটা থাকতো তাহলে ওদেরকে অত কষ্ট করতে হতো না, কিন্তু শ্বশুরমশাই যেহেতু সাপোর্টটা ছিল না, ওই জন্য ওদেরকে অনেক কষ্ট করে আজকে এই রাজপ্রাসাদ তৈরি করতে হয়েছে। তো অনেক আমই পাড়া হয়ে গেছে, বাকি আরও অনেক আমই আছে, কিন্তু সেগুলো আর পারা যাবে না, ওরা আর পারতে পারবে না। ওদের আজকে অনেক কষ্ট হয়েছে, তাই বসে একটু জিরিয়ে নিচ্ছে। তোমাদের দাদাভাইয়ের জন্য যখন আমার সম্বন্ধ আসে তখন এই বাড়ি থেকে আসে, তখন নতুন বাড়ি হয়েছিল না। তো আমার বাবা মা রিজেক্ট করে দিয়েছিল যে এই কুঁড়ে ঘরে কী করে মেয়ের বিয়ে দেবো। ওরা বলেছিল যে নতুন বাড়ি হলে তবে বিয়ে করাবো, কিন্তু আমার বাবা তাতেও রাজি হয়নি। কিন্তু দেখো আজকে তোমাদের দাদাভাই পেরেছে ওর কথা রাখতে। আমাদের অনেক কষ্টে বিয়ে হয়েছে। যাই হোক, এখন আমি বলতে পারো ওই রাজপ্রাসাদের রানী। কুঁড়ে ঘরে থাকা মানুষগুলো ওই একদিন রাজপ্রাসাদ বানাতে পারে যদি মনের ইচ্ছে থাকে। তো চলো আমগুলো গাড়িতে তুলে নিয়েছি, এবারে বাড়ি যাওয়া যাক।
বাবাইকে সাইড দিয়ে দে। তো গাড়ি থেকে নিয়ে সব বাড়িতে রাখছে। এখন স্নান টান করতে হবে। ওদের তো পুরো গায়ের অবস্থা খারাপ, আঠারো লেগে অবস্থা খারাপ, আমাদেরও দেখো পুরো অবস্থা খারাপ। এখন সবাই মিলে স্নান টান করবো, বাচ্চারাও স্নান করবে। এখন বাজে তিনটে চল্লিশ, কখন খাওয়া দাওয়া হবে কি জানি। আগে স্নান টান হোক, তারপরে গিয়ে খাওয়া। ডিকি থেকে বার করবে কি করে? মা দাদু দেখ তো উপরে কি করছে। বাবা অনেকক্ষণ আগে থেকে চলে এসছে, এসে মনে হয় শুয়ে পড়েছে। ফোনগুলো ঘরে রেখে দাও, নিয়ে যাও, যা নিয়ে যা তুই। তো বাবা তো অনেকক্ষণ আগে থেকেই চলে এসেছে দোকান থেকে, এসে মনে হয় শুয়ে পড়েছে, কারণ বাবা এক মানে রান্না বান্না তো করে রেখে দিয়েছে, কিন্তু বাবা বেড়ে খাবে না। তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে, কিছু করার নেই, কাজটা করতেই হতো। আবার সেই আবার
কাজ করবে বাবা।
যে স্নান টান করে এলাম, বাচ্চাগুলোকেও স্নান টান করিয়ে দিয়েছিলাম আগে। ওরা নিচে এসে খেতেও বসে গেছে। ওর দাদু, জেঠু, বাবা দুটো বাচ্চা খেতে বসে গেছে। আমি স্নান করে নিচে নামলাম, আমি আর যা পরে খাবো। আর এখন বাজে দেখো কর চারটে বাজে। ওদের খেয়ে উঠতে উঠতে আরও এখনো পনেরো কুড়ি মিনিট, তারপরে গিয়ে খাবো। মাথা ব্যথা যন্ত্রণা করছে, প্রচণ্ড খিদেও পাচ্ছে। তো থাক, ওরা ভাসুর আবার আসার সময় বিরিয়ানি কিনে এনেছে, তো ওরা বিরিয়ানি খাচ্ছে, আমরা ভাত খাবো। ভাতটা বেশি হয়ে যাবে, থাকবে রাতে, নাহলে ওরা খেয়ে নেবে, আর কিছু করার নেই। হঠাৎ করে বড়মশাই বললো যে আমার বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে, তার জন্য বিরিয়ানি কিনে নিয়ে এসেছে। খাওয়া দাওয়া করে এসে এই যে একটু শুয়ে রেস্ট নিচ্ছি মেয়ে আর আমি। আর ওদিকে তোমাদের দাদা ভাই এই চলে এলো, চলে চলে এলো। আর এদিকে তোমাদের দাদা ভাই আর ওর জেঠু গেছে জেঠিমাকে দেখতে, মানে আমার জেঠি শাশুড়ি শরীর খারাপ, হসপিটালে ভর্তি আছে, তো ওরা দু ভাই দেখতে গেছে। আমরা দেখতে যাবো, বাড়িতে এলে তবে যাবো, আজকে আর যাওয়া হয়েও উঠলো না। তো যাই হোক, প্রচণ্ড খিদে পাচ্ছিলো, খেয়ে অনেক শান্তি হলো। অনেকটা করে আজকে ভাত খেয়ে নিয়েছি। মাছের ঝোলটা দারুণ অসাধারণ হয়েছিল, সবাই বলছে।
চলো তাহলে একটুখানি রেস্ট নিয়ে নিই। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।